জাগ্গা ডাকু।
যতই গুলি উড়া আব্বা, কোনো লাভ নাই। আজকে আমার কেউ ঠেকাইতে পারবো না। আমি মানিককে অনেক ভালোবাসি, বিয়া করলে আমি ওরেই করবো।
আমি জাগ্গা ডাকাত, এক সময় ডাকাতের সর্দার ছিলাম। আমার নামে এখনো বহু এলাকা কাঁপে, থরথর থরথর করে কাঁপে। আর তুই আমার ভয় পাস না?
না, ভয় পাই না। তুমি যত বড় ডাকাত হও না কেন, তোমার একমাত্র মাইয়া আমি। তোমার রক্ত কিন্তু আমার শরীরেও আছে। তোমার কলজা থেকে কোন অংশে কলজা আমার কম না। আমার একটাই কথা, আমি মানিকরে অনেক ভালোবাসি, আমি বিয়া অরেই করবো, ওর লগে আমি সংসার করবো। যাইতেছি আমি, নিজের যত্ন রাখো।
এই তোমার জানি কেডা ফোন দিছে,
রিসিভ করে এনে রাখো, লাউড স্পিকারে দাও।
নাও।
হ্যালো,
ওই হাদারাম, কই তুই? আমি নদীর পাড়ে যাইতেছি, তাতে নদীর পাড়ায়।
এই আপনি নদীর পাড়ে যাবেন না গাঙ্গের পাড়ে যাবেন? কেন আমার কি? আপনি কেডা আপা?
আফা মানে? আচ্ছা, তুই আমার চিন্তাছস না? হ্যাঁ, আমি তোর প্রেমিকা। তাড়াতাড়ি নদীর পাড়ায়, আজকে বিয়ে করবো।
বিয়া, প্রেমিকা, এই এগুলো আপনি কি করতেছেন?
আমি কি কইতাছি তুই বাংলা কথা বুঝতেছস না? আজকে বিয়ে করবো, তাড়াতাড়ি তুই নদীর পাড়ে চলে আয়।
হায় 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 রে, আমার কপাল পুড়লো রে। চুপ কর, কি হইছে? এই যে বুইড়া বেটা প্রেম করছে, বুইড়া বেটা আজকে বিয়া করবো, আমি কিছুই জানি না।
আরে দূর, আমি প্রেম করতে যাবো কোন দুঃখে?
তুমি যদি প্রেম না করো, মাইয়া তোমার ফোন দিল কেন? দিব না, খাবার দিব না, কিছু দিব না।
এই মানিক, তুই কি আমার মোবাইলটাকে আরো কল টল দিছিলি?
কই কই আব্বা, না না ফোন টোন দেই নাই তো।
ও মানে কোনে যাস? আব্বা, ওই আব্বা শুনে যা তোর বাপে কি করছে। ও
হ্যালো
হ্যালো, তুমি কি আমার আব্বারে কল দিছিলা?
লাস্টে 27, ওটা তোমার আব্বার নাম্বার?
হ হ
আমরা না পরশু দিন এই নাম্বারের কথা কইলাম।
হ, কথা তোই তো। আসলে আমার ফোনে টাকা শেষ হয়ে গেছে তো, তাই আব্বার ফোন দিয়ে তোমার কল দিয়ে কথা কইছিলাম, কিন্তু এখন তো আব্বার আম্মার লাগে গেঞ্জাম লেগে গেছে গা।
আল্লাহ কও কি! আচ্ছা বাদ দাও, এসব কথা কওয়ার সময় নাই, তুমি তাড়াতাড়ি নদীর পাড়া হো, এটা জানিয়ে কথা কওয়ার সামনাসামনি কমনে।
আচ্ছা তাহলে একটু তাড়াতাড়ি আহ। রতন কই আছোস? একটু তাড়াতাড়ি আয় তো। দোস্ত, বন্যার কথাবার্তা তোমার সুবিধার মনে হইতেছে না। ওই যদি আমার বিয়ে করতে চায়?
বিয়া করতে চাইলে করবি, তুই তো ডরাস কে লিগা?
পারে বেটা করবি মানে? তুই জানো ওর বাপ কেডা? হ্যাঁ, ওর বাপ হইলো জাগ্গা ডাকু। আমি ওরা কেমনে বিয়ে করবো? আমি বিয়ে করতে পারবো না।
জাগ্গা ডাকু, ডাকাতের কথা এখন মনে হইছে, কে প্রেম করার সময় মনে ছিল না? প্রেম করছিস কে লিগা?
আরে মামা, প্রেম তো করছি আমি ফেসবুকে। ফেসবুকে প্রেম করলে কি বোঝা যায় ওর বাপ কি? হ্যাঁ, প্রেম করে তখন বিপদে পড়ে গেছি। এখন উনি ওর বাপ হইলো না কুখ্যাত কুখ্যাত ডাকাত। আমি তো মামা প্রেম করে পুরা ফাইসা গেছি। এখন ওরা যদি আমার বিয়ে করা লাগে আমি শেষ, আমার জীবন শেষ।
দোস্ত, ওই যে ডাকাইতের মায়া না মানে তোর প্রেমিকা আইতাছে, হাতে তো বড় একটা ব্যাগ, মনে হয় গাঁটটি বস্তা গুছা একবার লেগে আয় পড়ছে রে বাসাতে, তোর বাসায় গিয়ে উঠবো।
হায় হায় রে, এখন আমার কি হইবো? হ্যাঁ, আমি এখন কি করবো? এই শোন, তুই ওরে কবি যে আমার নানি মরে গেছে, ঠিক আছে? আর আমি আমি উল্লাপাড়া গ্রামে গেছি। ভাই তুই একটু দেখ, তুই একটু দেখ।
আর কথায় কথায় নানি রে মাইরা লয়। আরে বন্যা আপু।